Saima, hello Saima, কি অবস্থা, কেমন আছো? জনাবা, হাই হ্যালো মাফিয়া কুইন বিটিএস আর্মি, তুমি ওয়ান না, তুমি থার্ডে আসছো, বাট তোমার ইয়ে দেখাইতেছে two top fans. B T S army ওটা পিন মি ফার্স্ট, ওকে। এবার লাইভ ঠিক আছে, বাট লিঙ্ক অ্যাড করতে পারবো কিনা সেটা জানি না। অ্যাড করতে পারলে তো ভালো, আর না করতে পারলে গেল। মাফিয়া কোন আমি আসছি, welcome. সব এক টাকা লাইক দাও please. Akib Begum hi hello mafia queen B T S army, কেমন আছো? আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? বিটিএস নোটিস সেভেন গোতা দে বেটা, গোতা দিছি তো। হেমা আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? মাফিয়া কুইন ভাইয়া, হ্যাঁ বলো আপনি। হ্যাঁ ভাইয়া গো, সর্বনাশ হয়ে গেছে কেন, কি হইছে? কাল লাগে আবার আকাম কুকাম করতে যায় কট খাইছো কওদি উনি। আমি আজাইরা কেডা আবার আজাইরা ভাই, আমি কি করছি? B T S original like done bye. Okay যাও গা, লাইক this on যাও গা। Kim Tania hi all hello. Kim Anubha hi hello Anubha, কি অবস্থা, কেমন আছো? মাফিয়া কুইন ভাইয়া, হ্যাঁ বলো, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না? B T S army forty seven thanks for গুতা, welcome. Mafia queen ভাইয়া, আর তুমি ভাইয়া ভাইয়া করতেছো কেন বলো না? Attitude girl hi hello attitude girl, কি অবস্থা, কেমন আছো? B T S army forty seven like done, thank you so much. Elma Chowdhury, এটা কি টোকাদার লাইভ? হ্যাঁ টোকাদার live. Mafia queen B T S army ভাইয়া হ্যাঁ বলো। অ্যাটিটিউড গার্ল আমি এসে গেছি, welcome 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 to another live. Attitude girl আকলি বেগম হ্যালো তানিয়া। রুমা আক্তার আলহামদুলিল্লাহ ভালো। তানিয়া কি রে? হ্যাঁ বলো এক তানিয়া। মাফিয়া কুইন ভালো লাগছে না কেন? তানিয়া সতীন ভুলে গেছিস? রুমা মনে হয় কট খাইছে মনে হয়। তাহিয়া তানিয়া সবাই আমাকে ভুলে গেছে। আহারে আমি তো বলি নাই। সাইমা আমি করি নাই, আমার খালাতো বোন। তোমার খালাতো বোন কি করছে? কট খাইছে। অ্যাটিটিউড গার্ল আমি ভালো আছি। এমা চৌধুরী আমায় অ্যাড করো প্লিজ। দাঁড়াও আগে এখনো লিঙ্ক দিই নাই। আকলি বেগম না আগে তুমি বলো তুমি কি আমাকে ভুলে গেছো? কারে বলো? অ্যাটিটিউড গার্ল তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। তা mafia queen, mafia queen B T S army জায়গা কেন চলে যাচ্ছ কেন? সাইমা লিঙ্ক দাও। লিঙ্কটা দিতে তো ভয় করে, লিঙ্ক দিলেই তো লাইভটা অটোমেটিক্যালি এন্ড হয়ে যায়, এনেই তো সমস্যাটা, বুঝতে পার সমস্যাটাই তো এখানে, তাছাড়া কোনো প্রবলেম নাই। প্রবলেমই একটা। ওয়েট আরেকটা উপায় লিঙ্ক দিই, ওয়েট করো আমি আসতেছি, ফোন নিয়ে আসে একটা, না লিঙ্ক দিতে পারবো না। ওকে লাইভে লিঙ্ক কিভাবে দিব আমি বলি। ফার্স্ট অফ অল আমার বোনের, আমার আরেকটা ফোন থেকে আমার ফোনে একটা মেসেজ দিলাম, মেসেজ দিলাম। যখন মেসেজের নোটিফিকেশনটা আমার কাছে আসছে তখন ওই নোটিফিকেশন